আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বাঙালির পছন্দের খাবারের তালিকায় সবচেয়ে শীর্ষে থাকে সবসময় পোলাও, আর সেই জন্যই আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাসন্তী পোলাও। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 1.5 পট পোলার চাউল নিয়েছি, সেটাকে আমি ধুয়ে স্ট্রেইনারে করে রেখে দিব 30 থেকে 40 মিনিট পানি ঝরানোর জন্য। এরপরে দেখেন আমার চালটা এভাবে ঝরঝরা হয়ে যাবে। চালটা ম্যারিনেট করার জন্য প্রথমে আমার ঘিটাকে প্রস্তুত করতে হবে। আমি এখানে 1.5 চামচ ঘি নিয়ে নিয়েছি আর দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়া। ঘিটা একটু বেশি গরম হলেই হলুদ গুঁড়া দিয়ে সেটাকে আমরা মিক্স করে নিব। আর এদিকে জালটা একদম বন্ধ করে দিব। এরপর 30 সেকেন্ড মতো রেখে দিব, তাহলে ঘিটা একটু ঠান্ডা হবে। এবার চালটাকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, এরপরে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া। এবার দিয়ে দেব আমি 1 চামচ কাঁচামরিচ বাটা। এখানে আপনারা আস্ত কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব ঘি আর হলুদের মিশ্রণটি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে চালের ভিতরে আপনারা এভাবে মিক্স করে দিবেন। তো আমি ঘি আর হলুদটা এভাবে গরম করে তারপরে দিলাম, এর একটাই কারণ, সেটা হচ্ছে ঘি আর হলুদটা এভাবে দিলে পোলাওর কালারটা খুব সুন্দর আসে। আপনারা কিন্তু হলুদ এবং ঘিটা ডিরেক্টও দিতে পারেন চালটা ম্যারিনেট করার সময়, কিন্তু পোলাওয়ের যদি আপনারা সুন্দর রং পেতে চান তাহলে আপনারা ঘি এবং হলুদটা গরম করেই দিবেন। চালটা ম্যারিনেট করে আপনারা 30 থেকে 40 মিনিট রেখে দিবেন। এবার মূল অংশে যাওয়া যাক। প্রথমে কড়াইতে হালকা সয়াবিন তেল দিয়ে দিবেন, বেশি তেল দিবেন না, কারণ আমরা যেহেতু পোলাওয়ের ভিতরে ঘি দিয়ে দিয়েছি। এরপরে 2টা তেজপাতা দিয়ে দিবেন। এবার দিবেন কয়েকটা এলাচ, আমি এখানে 5টা এলাচ দিয়েছি, দিয়েছি দারুচিনি আর দিয়েছি 3টা লবঙ্গ। এরপরে এটাকে ভালোভাবে ফ্রাই করবেন। 1 মিনিট ধরে এটাকে ফ্রাই করার পরে এখানে দিয়ে দিবেন কয়েকটি কাজু বাদাম। কাজু বাদামগুলো অবশ্যই এভাবে দুভাগ করে নেবেন। এবার এগুলোকে ভালোভাবে ফ্রাই করবেন। কাজু বাদামগুলো যখন লাল লাল হয়ে আসবে তখনই বুঝবেন এগুলো ফ্রাই করা হয়ে গেছে, আর তখনই আপনারা ম্যারিনেট করা চালটা দিয়ে দিবেন। এবার চালটাকে মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে ভেজে নেবেন। চালটা থেকে ভাজা ভাজা স্মেল যখন বের হবে তখনই বুঝবেন যে আপনাদের চালটা ভাজা হয়ে গেছে, আর তখনই আপনারা পানি দিয়ে দিবেন। আর পানি দেওয়ার সময় কিন্তু আপনারা সব সময় সতর্কতা অবলম্বন করবেন, কারণ পানি বেশি হয়ে গেলে পোলাও কিন্তু ঝরঝরা হবে না। তো আমি এখানে 1.5 পট চালের জন্য 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। তো পানিটা আমি কিন্তু গরম করে দিয়েছি হালকা। এবার আমি এখানে স্বাদমতো লবণ এবং 1 চামচ চিনি দিয়েছি। তারপর নেড়েচেড়ে পোলাওটা ঢেকে দিয়েছি। আপনাদের ঢাকনাতে যদি এভাবে ছিদ্র থাকে তাহলে লবঙ্গ দিয়ে এভাবে ছিদ্রটা বন্ধ করে দিবেন। এখন আপনারা হাই হিটে 1 মিনিট ধরে রান্না করবেন। যখন এভাবে ফুটে উঠবে চালটা তখন চুলার আঁচটা আপনারা একদম লোতে দিয়ে দিবেন এবং ঢেকে দিবেন। এবার আপনারা একদমই লো ফ্লেমে পোলাওটা রান্না করবেন 20 থেকে 30 মিনিট। আপনাদের চাল অনুযায়ী, কারোর যদি পুরানো চাল হয় তাহলে সময়টা একটু বেশি লাগে, আর পানিটাও একটু হয়তোবা বেশি লাগতে পারে। যখন দেখবেন যে পানি কম হয়ে গেছে আপনাদের পোলাওতে, পোলাও শক্ত আছে, তখন হালকা একটু গরম পানি আবার এর ভিতরে দিয়ে দিবেন, দিয়ে ঢেকে দিবেন। 20-25 মিনিট কুক করার পরেই আমার পোলাওটা হয়ে গেছে পারফেক্টভাবে। পোলাওটা কিন্তু এরকম একটু আঠালো আঠালো থাকবে। যখন আপনারা এটাকে নামাবেন তার কয়েক মিনিট পরে দেখবেন পোলাওটা একদম ঝরঝরা হয়ে গেছে। পোলাওটা যদি আপনারা একেবারেই ঝরঝরা অবস্থায় নামান চুলা থেকে, তাহলে আপনারা যদি কয়েক মিনিট ধরে রেখে দেন বাইরে, তাহলে শক্ত হয়ে যাবে পোলাওটা। যার জন্য পোলাওটা এরকম একটু নরম করেই আপনারা নামাবেন। তাহলে আপনারাও আজই তৈরি করে ফেলুন ঝটপট এই বাসন্তী পোলাওটা। পোলাওটা দেখতে যতটাই আকর্ষণীয়, খেতে কিন্তু ততটাই মজার। তো আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।